মেয়ের বিয়ের আগের দিন মা পালিয়ে যায়। এই ঘটনার রেশ ধরে পাত্রপক্ষ বিয়ে ভেঙে দেন। ব্যাংক লোন নিয়ে বিয়ের সমস্ত আয়োজন করছেন লতার, অর্থাৎ পাত্রীর বাবা। শেষ মুহূর্তে এসে লতার মা এমন কাণ্ড করে বসবে সেটা ঘুণাক্ষরে টের পায়নি লতার বাবা। গতকাল রাতে লতার মায়ের নিখোঁজ হওয়া খবরটা শুনে মানসিকভাবে ভেঙে পড়লেও নিজেকে সবার কাছে শক্ত রাখার চেষ্টা করছেন। রাতটা শেষ হলে লতার বিয়ে। সেই বিয়ের কথা ভেবে, নিজের মেয়ের সুন্দর ভবিষ্যতের কথা ভেবে তাকে নিজেকে শক্ত রাখতে হবে। তবে শেষ রক্ষা হলো না। আত্মীয়র মাঝ দিয়ে কেউ হয়তো একজন পাত্রপক্ষের মাঝে ছড়িয়ে দিচ্ছে লতার মা পালিয়ে গেছে। এই কথা কানে যেতে পাত্রের বাবা কাজীকে বিয়ে পড়াতে বারণ করে দেয়। কাজী জিজ্ঞাসা দৃষ্টিতে তাকাতে পাত্রের বাবার দিকে তাকাতে সে বলে ওঠে, রাত পোহালে মেয়ের বিয়ে, এই কথাটা না ভেবে যে মেয়ের মা পালিয়ে যেতে পারে সেই মায়ের মেয়ে কত ভালো হবে। এমন একটা পরিবারের সাথে আমি আমার ছেলের বিয়ে দিব না। মুহূর্তের মাঝে বিয়ে বাড়ি শোরগোল বেঁধে গেল। লতার বাবা পাত্রের বাবার কাছে অনুরোধ করলো, ব্যয়মশাই দয়া করে এই বিয়ে ভাঙবেন না। দেখুন লতার মা নিখোঁজ, সে কারোর সাথে পালিয়ে যায়নি, আমরা তাকে খোঁজার চেষ্টা করছি। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন আপনি? আপনার স্ত্রী নিখোঁজ নাকি তার মেয়ের প্রাইভেট টিচারের সাথে পালিয়ে গেছে? শুনুন মশাই, আপনি এখন মিথ্যে বলে ঘটনা আড়াল করতে পারবেন না। পাত্রের বাবা অন্তত কঠিন গলায় কথাটি বললেন। তার কথা শুনে লতার বাবা অনেকটা নরম এবং মিনমিনি গলায় বলল, আমার মেয়ে খুব ভালো, তার মা না হয় একটু ভুল করেছে, আপনি দয়া করে মায়ের ভুলের শাস্তি মেয়েকে দিবেন না। হ্যাঁ, আপনার মেয়ে কত ভালো হবে সেটা আমি ভালোই বুঝতে পারছি। একটা কথা জানেন, মায়ের গুণে মেয়ে, যার মায়ের নাই চরিত্র তার মেয়ের কতই বা থাকবে চরিত্র। পাত্রের বাবার কথার সাথে সম্মতি জানালে কিছু মুরব্বীরা। মানুষজন লতার মা এবং পরিবার নিয়ে খুব বাজে কথা বলতে শুরু করলো। একজন তো বলেই দিল, জামাই সারাদিন অফিসে কাটায় আর সে বাড়িতে বসে মেয়ের শিক্ষকের সাথে ফষ্টি নষ্টি করে বেড়ায়। আমরা এসব আগেই সন্দেহ করছিলাম, নয়তো ঘন্টার পর ঘন্টা ওই ছেলে এই বাড়িতে কী করতো? শুধুমাত্র মেয়েকে পড়াতে আসতো। যা বলেছ। মেয়েটাকে তো দেখি পাড়ার ছেলেদের সাথে রং ঢং করে কথা বলে। ছি, কি নির্লজ্জ! নিশ্চিত মায়ের দেখা থেকে মেয়েটাও বিগড়ে গেছে। এই কথা কানে যেতে লতার বাবা হতভম্ব হয়ে গেল। সুযোগ পেয়ে মানুষ এখন নানা কথা বানাচ্ছে, যা দেখছে সেটা তো আছে, সেই সঙ্গে আরও অনেক কিছু বানিয়ে ঘটনা সুন্দর করে সাজাচ্ছে। এসবের মাঝে পাত্র বসে বসে ভাবছিল তার বসা থেকে ওঠা উচিত কিনা। তার ভাবনার মাঝে তার বাবা রাগী গলা বলে, শাওন, তুমি এখনও উঠছো না কেন?
আমি বললাম না এই বিয়ে হবে না। বাবার মুখে এমন কথা শুনে তৎক্ষণাৎ উঠে দাঁড়ালো শাওন। পাত্রপক্ষ চলে যাওয়ার জন্য তৈরি হচ্ছে বুঝতে পেরে নিজের সমস্ত আত্মসম্মান বিসর্জন দিয়ে লতার বাবা পাত্রের বাবার সামনে হাত জোড় করে দাঁড়ান। অনেকটা অনুরোধ গলায় বলেন, আমার মেয়ের কপাল এভাবে পুড়ে যাবেন না আপনারা। আপনারা চলে গেলে এই সমাজে আমার মেয়ের ঠাঁই হবে না। বিনা দোষে আমার মেয়েটাকে সবাই দোষারোপ করে যাবে। বিয়ে ভাঙা মেয়েকে যে কেউ বিয়ে করতে চায় না। এভাবে আমার মেয়ের সঙ্গে অবিচার করবেন না, দয়া করুন। লতার বাবার সমস্ত অনুরোধ এড়িয়ে গিয়ে পাত্রপক্ষ চলে যায়। লতার বাবা অসহায় চোখে এসব দেখে। লতা দূরে দাঁড়িয়ে বাবার অসহায়ত্ব, লোকজনের নোংরা কথা, পাত্রপক্ষে চলে যাওয়া দেখতে থাকে। তার চোখে পানি, তবে সে বুঝতে পারছে না এই পানি সে কার জন্য অপচয় করছে। নিজের অসহায় বাবা, নিজের পালিয়ে যাওয়া মা, নাকি বিয়ে ভেঙে যাওয়া পাত্রের জন্য। হয়তো সব কিছু মিলিয়ে তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। ধীরে ধীরে বিয়ের বাড়ির শোরগোল কমে যায়, সমস্ত আত্মীয় স্বজন চলে যায়। যাওয়ার সময় অবশ্য সান্ত্বনা নামে দুই একটি কথা ইঙ্গিত দিয়ে শুনিয়ে গেছেন। এই তো মাত্র এক ফুপু লতাকে সান্ত্বনা দেওয়ার নামে বলল, মা কষ্ট পেও না, যদি তোমার মায়ের এই নষ্টামি তোমার বিয়ে ভাঙার কথা শুনে কেউ তোমাকে বিয়ে করতে চাইবে না, তবে চিন্তা করো না, একটা সময় পার হয়ে পাত্র পেয়ে যাবে। হয়তো সে একটু বয়স্ক বা আগে দুই একটা বিয়ে আছে এমন হবে, তবুও তোমার মেয়ে হবে। অন্যদিকে আত্মীয়রা এমন সান্ত্বনা দিয়ে শুধু শান্ত হচ্ছে না, তারা যাবার আগে বিয়ের বাড়ির খাবার সবাই ভাগাভাগি করে নিয়ে যাচ্ছে। কেউ কেউ খাবার ভাগ নিয়ে তর্ক করছে। এরা এতটাই অমানবিক যে ঋণগ্রস্ত অসহায় বাবার চোখের পানি কিংবা বিয়ে ভেঙে যাওয়া লতার নীরব আর্তনাদ দেখেও দেখছে না। অবশ্য সবাই অমানবিক নয়, যাদের মাঝে ন্যূনতম মানবিকতা রয়েছে তারা লতা তার বাবাকে সান্ত্বনা দিয়ে যাচ্ছে, সেই সাথে ভরসা ভরসা দিচ্ছে, বলছে সব ঠিক হয়ে যাবে। এক পর্যায়ে লতা তার বাবা মুখোমুখি হয়। এতক্ষণে দুজন দুই স্থানে বসে কান্না করছিল। অতঃপর দুজনে মুখোমুখি হয়। মেয়ের সামনে দাঁড়িয়ে বাবা নিজেকে সামলাতে পারল না। সে লতাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে দেয়। বাবার কান্নার শব্দে লতাকেও ভেতর থেকে ভেঙে চুরে শেষ করে দেয়। এতক্ষণ অবধি নীরবে কান্না করলেও এবার সে নীরবে কান্না করে না। বাবার সঙ্গ পেয়ে সে হাউমাউ করে কান্না করে দেয়। লতা কান্নারত অবস্থায় বলে, বাবা আমাদের সাথে এটা কেন হলো বলো না বাবা, আমাদের সাথে এটা হওয়ার ছিল, কেন হলো এমনটা? সব দোষ আমার মারে, আমি তোর মাকে বোধহয় আমার ভালোবাসা উপলব্ধি করাতে পারিনি, তাই তো আজ এত বছর পর তার অন্য কারো ভালোবাসার প্রয়োজন পড়লো। সব আমার দোষ। বাবা নিজেকে সামলাতে না পারে বিলাপ বকতে শুরু করলো। বাবা একটু থেমে আবারও বলল, আমার জন্য তোর বিয়েটা ভেঙে গেল। আমি তোর বিয়েটা ভেঙে যাওয়া থেকে আটকাতে পারলাম না, আমি তাদের ভালোভাবে বোঝাতে পারিনি, তাই তো তারা বিয়ে ভেঙে চলে গেছে। সব আমার দোষ, সব আমার ভুল হয়েছে। বাবা এবং মেয়ে একে অপরকে জড়িয়ে এভাবে বিলাপ করতে থাকে, সেই সাথে অঝোর কান্না তো আছে। লতার মা এমনটা না করলে পারত, মেয়ের বিয়ে রেখে পালিয়ে গেছে। পালিয়ে গিয়ে শান্ত হয়নি, তাকে নিখোঁজ বলে পরিস্থিতি সামলানোর সুযোগও দেয়নি। পালিয়ে গিয়ে আবার লতা এবং তার বাসায় মোবাইলে মেসেজ করে সেই খবর জানিয়ে দিয়েছে, সেই সাথে ঘনিষ্ঠ কয়েকজন আত্মীয় স্বজনকেও জানিয়ে দিয়েছে, যাদের মাধ্যমে এভাবে ঘটনাটা ছড়িয়ে গেছে। লতার মায়ের পালিয়ে যাওয়া দুদিন হলো। লতার বাবা তাকে খোঁজার চেষ্টা করেনি। যেই মানুষটা পরিবারের মান সম্মান ভুলে মেয়ের কথা না ভেবে পালিয়ে যেতে পারে, সেই মানুষটির কথা ভেবে লতার বাবা সময় নষ্ট করতে চায় না। তিনি এখন নিজের মেয়েকে নিয়ে ভাবতে চান, তার মন থেকে এই পরিস্থিতি রেশ দূর করতে চান। বিষয়টা শুধু এটাই নয়, আসলে লতার বাবা অভিমানে লতার মাকে খোঁজার চেষ্টা করছে না। যে মানুষটা তাকে এভাবে ছেড়ে চলে গেল, তার ভালোবাসাকে মিথ্যে প্রমাণ করে অন্য একজনের হাত ধরলো, তার প্রতি অভিমান হবে না তো কি হবে? তবে ঘটনা বদলে যায় তখন, যখন দুই দিন পর লতার মায়ের রক্তাক্ত মৃতদেহ পুলিশ খুঁজে পায়। লতাদের বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে একটি পুকুর পাড়ে তার মৃতদেহ পাওয়া যায়। কেউ মাটি চাপা দিয়ে রেখে গিয়েছিল, তবে গতকাল রাতে বৃষ্টি হওয়াতে মাটি নরম হয়ে যায়। সেখানে বাচ্চারা খেলা করতে গিয়ে দেখে মৃতদেহের হাত দেখতে পায়। বাচ্চারা ভয়ে বাড়ি চলে যায় গেলে স্থানীয়রা পুলিশে খবর দেয়। পুলিশের কাছ থেকে এমন একটি খবর পেয়ে লতা এবং তার বাবা দুজনে হতভম্ব হয়ে যায়। দুজনে জিজ্ঞাসা দৃষ্টিতে একে অপরের দিকে তাকায়, যার অর্থ হলো, তবে কি আমরা ভুল ভাবছিলাম? লতার মায়ের মৃতদেহ ময়নাতদন্ত শেষে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। মায়ের মৃতদেহের সামনে লতার মা বলে চিৎকার দিয়ে বসে পড়ে। সে আর নিজেকে সামলাতে পারে না, হাউমাউ করে কান্না করে দেয়। লতা কান্নার মাঝে শুনতে পায় আশেপাশের মানুষ এখনও তার মাকে বাজে কথা বলছে। কেউ কেউ বলছে গিয়েছিল ভাতার ধরে, কিন্তু সে রাখতে পারেনি, হয়তো খেয়ে দেয়ে ছেড়ে দেওয়ার তার উদ্দেশ্য ছিল, সেই জন্য এমন করছে। মানুষের এই বাজে কথা সে বন্ধ হওয়ার নয়, সেটা বুঝতে পেরে লতা আর ভেঙে পড়ে। দূরে এক কোণে লতার বাবা অসহায়ের মতো বসে আছে। গ্রীষ্মের এক দুপুরে লতা কান্নারত অবস্থায় বলে, মা, আমি কোচিংয়ে আর পড়তে চাই না। লতার মা এই কথা শুনে বেশ অবাক হয়, বিস্ময় গেল, বলে, কেন? রাস্তা দিয়ে যাবার সময় বাজে ছেলেরা বিরক্ত করে, তাছাড়া কোচিং থেকে বাড়ি ফিরতে সন্ধ্যা হয়ে যায়, আমি একা বাড়ি ফিরতে ভীষণ ভয় পাই। লতার মুখে এই কথা শুনে তার মা তাকে কোচিং যেতে বারণ করে। পরবর্তী দিন খোঁজ নিয়ে দেখে রাতুল মাস্টার নামে একজন ভীষণ ভালো পড়ায়, তার চারিত্রিক দিকও ভালো শুনল। তাই বিনা সন্দেহে লতার বাবাকে বলে তার মা রাতুল মাস্টারকে বাসায় এসে লতাকে প্রাইভেট পড়াতে বলে। রাতুলও রাজি হয়ে যায়। রাতুল যখন প্রথম লতাকে এসে এই বাড়িতে পড়াতে আসে তখন থেকে তার আচরণ, তার পড়ানো সবটাই ভালো ছিল, যা অনায়াসে লতা এবং লতার মায়ের পছন্দ হয়ে যায়। রাতুল কিছুটা রসিক মানুষ ছিল, সেই জন্য পড়া শেষে সুযোগ পেলে লতার মায়ের সঙ্গে গল্প করত। সব কিছু ভালোই যাচ্ছিল। একদিন পড়ানোর সময় রাতুল লতার মাকে বলে, আপনাদের ওয়াশরুমটা ব্যবহার করা যাবে? লতার মা অনুমতি দিলে রাতুল ওয়াশরুমে চলে যায়। এর ঠিক কয়েকদিন পর রাতুল লতার মাকে ফোন দেয়। সেদিন প্রথম সে নিজের ধারা থেকে বের হয়ে বাজে কথা বলে লতার মাকে। লতার মায়ের শারীরিক গঠন নিয়ে, লতার শারীরিক গঠন নিয়ে বিভিন্ন বাজে কথা বলে। এসব শুনে লতার মা বলে, স্যার আমি তো আপনাকে খুব ভালো মানুষ মনে করছিলাম, আর আপনি ছি, আপনি আর কখনো আমাদের বাড়িতে আসবেন না। এসব কথা বলে লতার মা ফোন কেটে দেয়। এরপর রাতুল বারবার ফোন দেওয়ার লতার মা ফোন ব্লক করে দেয়। পরবর্তী দিন যথাসময়ে রাতুল চলে আসে। তাকে দেখে লতার মা খেপে যায়। সে বলে, আপনাকে বলছি না আপনারা আসার প্রয়োজন নেই, আমি আমার মেয়েকে আপনাকে দিয়ে পড়াবো না, আপনি আবার কেন এসেছেন? আমার কথা তো আগে শুনুন, তারপর না হয় বিদায় করুন। রাতুলের কথা শুনতে লতার মা আগ্রহী নয়, সেজন্য খুব শক্ত গলায় বলে, আমি আপনার কোনো কথা শুনতে চাই না, আপনি চলে যান। আপনার এই মাসের বেতন আমি পাঠিয়ে দেবো, শুধু বেতন দিবেন আর আমার কাছে যেটা আছে সেটার দাম দিবেন না। রাতুলের এই কথার অর্থ লতার মা বুঝতে পারে না, তাই শান্ত গলায় জিজ্ঞেস করে, মানে? আমার কাছে আপনাদের মহামূল্যবান একটা জিনিস রয়েছে যেটা চড়া মূল্য, সেটা পরিশোধ না করা অবধি তো আপনারা আমাকে বিদায় করতে পারবেন না। রাতুলের এমন হেয়ালি করে কথা বলা কিছু বুঝতে পারে না লতার মা। অতঃপর রাতুল তার ফোন দিয়ে কিছু ভিডিও দেখায়, যেটা দেখে লতার মায়ের পায়ের নিচ থেকে মাটি চলে যায়। ভিডিওটা তার এবং লতার গোসলের ভিডিও। লতার মা হতভম্ব হয়ে বলে, ছি, আপনি এত খারাপ মানুষ, এই দুনিয়ায় ভালো মানুষ হয়ে টেকা যায় না ম্যাম, তাই তো আমি খারাপ মানুষ হয়ে থাকতে চাই। রাতুল খুব কঠিন গলায় কথাটা বলল। লতার মা এবার অন্য গলায় বলল, প্লিজ এই ভিডিওগুলো ডিলিট করে দাও। এত সহজে এত কষ্ট করে ভিডিও সংগ্রহ করলাম, তার সঠিক মূল্য না পেয়ে ডিলিট করে দেব? রাতুলের এই কথায় লতার মা ভীষণ ভয় পেয়ে যায়। সে কাঁপা গলায় বলে, কি চাই?
দশ লাখ টাকা। রাতুল বেশ সাবলীল সাবলীল গলায় কথাটা বলে। লতার মা টাকার পরিমাণ শুনে অবাক হয়ে যায়। সে তৎক্ষণাৎ বলে ওঠে, আমরা খুব নিম্নবিত্ত পরিবারের মানুষ, এত টাকা আমরা কোথা থেকে দিব? এত টাকা আমাদের কাছে নেই। টাকা কোথা থেকে দিবেন, কিভাবে জোগাড় করবেন সেটা তো আমি জানি না। আমি শুধু জানি আমার দশ লাখ টাকা চাই, নয়তো এই ভিডিও ইন্টারনেটে ছেড়ে দেবো। না রাতুল, প্লিজ এমন করো না। আমাদের মা মেয়ের সম্মান, সমাজে সম্মান বলতে কিছুই থাকবে না। এই ভিডিও ভাইরাল হলে মরা ছাড়া আমাদের আর কিছু করার থাকবে না। লতার মা যথেষ্ট অনুনয় করে কথাগুলো বলল। রাতুল ততই কঠিন করে বলল, মরতে না চাইলে টাকা রেডি করুন, আমার কাছে এত টাকা নেই, না থাকলে চুরি করুন। আমি শুধু জানি আমার টাকা লাগবে, কোথা থেকে জোগাড় করবেন সেটা আমি জানি না। এই কথা শুনে লতার মা নিজের গলার চেন খুলে দেয়। সে বলে, আমার কাছে এটাই আছে, তুমি এটা নিয়ে নাও। এটা আর কত আনা হবে? সর্বোচ্চ দুই আনা। এর দাম কত হবে? আমার এতে পোষাবে না, তাই আপনি যত দ্রুত সম্ভব টাকা রেডি করুন, নয়তো আমাকে উল্টো পথে হাঁটতে হবে। রাতুলের এই কথায় হতভম্ব হয়ে যায় লতার মা। এখানে উল্লেখ্য, রাতুল এবং লতার মা আলাদা হয়ে কথা বলছে। লতা পাশের ঘরে বই পড়ছে, সেজন্য সে এই বিষয়ে জানে না। রাতুল লতার মাকে ভয় দেখানোর উদ্দেশ্য বলে, একবার ভাবুন তো, এই ভিডিও যখন সবার ঘরে ঘরে থাকবে তখন কেমন হবে? সব পুরুষ যখন আপনাদের শরীরের অঙ্গ চোখ দিয়ে গিলবে, কেউ কেউ অনেক উত্তেজিত হয়ে এটা সেটা করবে, তখন কেমন লাগবে? আপনার মেয়ে কলেজে গেলে সেখানে সব ছেলেরা তাকে টিচ করবে, তাকে বাজে অফার করবে। এইসব আপনার মেয়ের জন্য কতটা লজ্জাজনক না? লতার মা চিৎকার করে ওঠে। লতা এটা শুনে সামনে এসে বলে, মা কী হয়েছে? কিছু না। লতার মা নিজেকে সামলে বলে লতাকে ঘরে যেতে বলে। লতার মা ভয় পেয়ে রাতুলের থেকে কিছুটা সময় চেয়ে নেয়। এভাবে শুরু হয় রাতুলের নোংরা অভিসন্ধি। সে টাকা চাওয়ার বাহানায় যখন খুশি লতাদের বাড়ি আসতে শুরু করে। লতা কলেজে থাকার সময় তার এই বাড়িতে আনাগোনা মানুষের চোখে পড়ে, সেজন্য আড়ালে আবডালে লতার মা রাতুলকে নিয়ে অনেক কথা বলে যায়। এসব লতার মা শুনলেও বিশেষ পাত্তা দেয় না। তবে রাতুলকে বলে, আমি টাকার ব্যবস্থা করছি, তুমি দয়া করে যখন খুশি তখন চলে এসো না, লোকে বাজে কথা বলবে। তো লোকে বাজে কথা বলে তাই আমি আসবো না? আচ্ছা আসবো না, আমার টাকা দিয়ে দেন। রাতুলের এই কথায় আটকে যায় লতার মা। যাই হোক, এভাবে কয়েক মাস চলে যায়। এই কয়েক মাস অনেক কষ্টে লতার মা রাতুলকে দেড় লাখের মতো টাকা দেয়, যেই টাকা লতার বাবার সঞ্চয় ছিল। এই টাকা নিয়ে লতার মায়ের সাথে লতার বাবার প্রচুর তর্ক হয়, কিন্তু লজ্জা, ভয়, ঘৃণা লতার মা লতার বাবাকে সত্যিটা বলতে পারে না। এই সব কিছুর মাঝে লতার বিয়ে ঠিক হয়। তখন রাতুলের উৎপাত আরও বেড়ে যায়। সে আর সময় দিতে পারবে না, মাত্র ওই কটা টাকা তার কি হয়, তার টাকা চাই। টাকা না দিলে সে লতার শ্বশুরবাড়িতে ওই ভিডিও পাঠাবে। এসব হুমকির ভয়ে লতার মা লতার জন্য কেনা সোনার জিনিসের সঙ্গে সিটি গোল্ড বদল ঘটিয়ে সেই সোনারগুলো জিনিসগুলো রাতুলকে দেয়। কিন্তু রাতুল এতে সন্তুষ্ট হয় না। সেজন্য বিয়ের আগের দিন রাতে লতার মাকে ফোন করে বলে, আমার সাথে এখনই দেখা করুন। অসম্ভব, বাড়িতে এত লোকজন, আমি দেখা করতে পারবো না। এই কথার পরিবর্তে রাতুল বলে, দেখা করবেন নাকি আমি চলে আসব, সেই সাথে ভিডিও নিয়ে আসবো, সেটা আপনার হবু জামাইয়ের ফোনে পাঠাবো, সেও দেখুক সে কি জিনিস পেতে চলছে। রাতুল এরপর নোংরা ইঙ্গিত দিয়ে কথা বলে, যেটা ভয় পেয়ে লতার মা দেখা করে। সে যখন বাড়ির পিছনের দিক দিয়ে রাতুলের সঙ্গে যাচ্ছিল তখন একজন তাদের সঙ্গে দেখে নেয়। পুলিশ এতক্ষণ ধরে এসব কথা লতাদের উদ্দেশ্যে বলছিল, এটাই রাতুলের ব্যবসা, সে এভাবে অনেকের থেকে টাকা নিয়েছে। বিয়ের আগের দিন লতার মাকে ডেকে টাকা চাই, টাকা নিয়ে হয়তো তাদের মাঝে তর্ক হয়, যার ফলে রাতুল তাকে মেরে দেয়। তবে এই খুনটা রাতুল করছে এই বিষয়ে তারা নিশ্চিত হয়। পুলিশের থেকে এসব কথা শুনে লতার বাবা একদম ভেঙে পড়েন। সে ঘরের এক কোণে বিধ্বস্ত অবস্থায় বসে থাকেন। অন্যদিকে পুলিশ যে রাতুলকে খুনের জন্য সন্দেহ করছে, সেই রাতুল খুন হয়েছে, অর্থাৎ রাতুল লতার মাকে খুন করেনি। অতঃপর পুলিশ বুঝল এসবের অন্তরালে আরও কোনো গল্প রয়েছে, যার জন্য দুটো খুন হয়ে গেল। লতার বাবা ঘরের দরজা বন্ধ করে নির্বাকের মতো বসে আছে। তার অবস্থা খুবই খারাপ, মানসিকভাবে খুব ভেঙে পড়েছেন। অতঃপর বেশ কিছুক্ষণ এভাবে বসে থেকে উঠে দাঁড়ালো লতার বাবা। ধীরে ধীরে বিছানার উপর একটি চেয়ার তুলল। আলমারি থেকে লতার মায়ের একটা শাড়ি বের করলো। বেশ কিছুক্ষণ সেই শাড়ি বুকে জড়িয়ে নীরবে কান্না করেন লতার বাবা। এরপর চেয়ারে উঠে দাঁড়িয়ে শাড়িটি পাখার সঙ্গে বাঁধেন, তারপর গলায় পেঁচিয়ে পা দিয়ে লাথি দিয়ে চেয়ারটা সরিয়ে দেন। মুহূর্তের মাঝে তার গলার টান লাগে, সে ছটফট করতে শুরু করে। লতার বাবা মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে আর মনে মনে লতার কাছে মাপ চাচ্ছেন। লতার বাবা মনে মনে বলছেন, লতা মা, তুই আমাকে ক্ষমা করে দিস, আমি তোকে এতিম বানিয়ে দিলাম, আমার জন্য তোর বিয়ে ভেঙে গেল। মারে, এত বড় অপরাধের বোঝা মাথায় নিয়ে আমি এই দুনিয়ায় বেঁচে থাকতে পারবো না। আমার অপরাধ বোধ আমাকে দিয়ে মতো পাপ করাচ্ছে, আমাকে ক্ষমা করে দিস।
পারলে আমাকে ক্ষমা করে দিস। মনে মনে এসব কথা বলে লতার বাবা মৃত্যুর দিকে এগিয়ে যায়। অতীত লতার মায়ের সঙ্গে রাতুলের মেলামেশা এলাকার মানুষের মুখে শুনে লতার বাবা তার উপর সন্দেহ হয়। এর মাঝে একদিন সন্ধ্যাবেলা লতার বাবা বাড়ি ফিরে দেখে রাতুল তাদের বেডরুমে শুয়েছে আর লতার মায়ের হাত তার হাতে ধরা। লতার মা তার দিকে কিছুটা ঝুঁকে। এটা দেখে লতার বাবার মাথায় রক্ত উঠে যায়। তাকে দেখে রাতুল চলে যায়। রাতুল চলে যেতে লতার বাবা লতার মাকে কঠিন গলায় জিজ্ঞাসা করে, মাস্টার আমাদের বেডরুমে কি করছে? তোমার হাতেই বা ধরছিল কেন? তুমি ভুল ভাবছো, তেমন কিছু না। ওর শরীর খারাপ ছিল, তাই আমি এখানে বিশ্রাম নিতে বলছি। আর আমার হাতে কিছু একটা লেগেছিল, সেটাই মুছে দিচ্ছিল মাস্টার। লতার মা কথাগুলো ভয়ে ভয়ে বলে। সেসব লতার বাবার সন্দেহ আরও গাঢ় হয়। ধীরে ধীরে এই সন্দেহ বাড়তে থাকে। সন্দেহের সমস্ত সীমা অতিক্রম করে যেদিন যেদিন লতার বাবা মায়ের গলায় তার দেওয়া চেনটা দেখে না। বাসর ঘরে ওই সোনার চেনটা লতার বাবা বড় ভালোবেসে নিজের স্ত্রীকে উপহার দিয়েছিল। এটা না দেখতে পেয়ে যখন লতার বাবা জিজ্ঞাসা করে, তোমার সোনার চেনটা কোথায়? ওটা একটু ছিঁড়ে গেছে, সেজন্য খুলে রেখেছি। এই কথার জবাবে লতার বাবা যখন সেই চেন চায় সেটা সরিয়ে নিয়ে আসবে, তখন লতার মা নানা রকম বাহানা করে। তখন লতার বাবা বুঝতে পারে লতার মা মিথ্যে বলছে। একটু জেরা করে জানায় রাতুলকে উপহার দিয়েছে, লতাকে এতদিন ধরে এত ভালো পড়াচ্ছে তাই। এসব শুনে লতার বাবা সরাসরি জিজ্ঞেস করে, ওই ছেলের সাথে তোমার কি চলছে? তোমাদের মাঝে কিছু চলছে? কিছু না, দেখো তুমি ভুল বুঝছো। আসলে লতার মা ভয়ে রাতুলের হুমকির কথা বলতে পারে না। সেই ভিডিওর কথা জানলে যদি লতার বাবা আরও ভুল বুঝে, সেজন্য সে চুপ থাকে। অতঃপর যা হওয়ার তাই হয়। লতার বাবা সন্দেহ করলো লতার মায়ের এবং রাতুলের মধ্যে অবৈধ সম্পর্ক রয়েছে। লতার বাবা সেদিন খুব ভেঙে পড়েছিল। নিজের সাথে কথা বলেছিল, কেন লতার মা, কেন তুমি আমার ভালোবাসার সাথে এত বড় বেইমানি করলে? কিভাবে পারলে এটা করতে? তারপর থেকে লতার বাবা মায়ের সম্পর্ক খারাপ হতে থাকে। তাদের মাঝে প্রায় ঝগড়া হয়। তারপর লতার বাবা একজন কন্ট্রাক্ট কিলারের সন্ধান করে তার কাছে রাতুল এবং লতার মায়ের সুপারি দিল। তবে এখনই কাজ করতে বারণ করছে, যে বলবে যখন তখন। সেই কিলার তার কাছ থেকে অগ্রিম টাকা না পেলে সে এমনিতে এখন করবে না। এর মাঝে লতার বাবা লতার বিয়ে ঠিক করলো। সেই বিয়ের জন্য ব্যাংক লোন নেওয়ার পাশাপাশি সেখানে দেওয়ার জন্য যে টাকা লাগবে সেটা লোন নেয় লতার বাবা। তবে যে এখনই কাজটা করতে চায়নি, লতার বিয়ের পর করতে চেয়েছিল। তবে লতার বাবার ধৈর্যের বাঁধ ভেঙে পড়ে যখন জানতে পারে লতার জন্য কেনা গয়নার বদলে সেখানে নকল গয়না রেখে লতার মা সেগুলো রাতুলকে দিয়েছে। এসব শুনে সে লতার মায়ের গালে থাপ্পড় বসিয়ে দিয়ে বলে, এই বয়সে ভীমরতি পেয়েছে তোকে? তোর মেয়ের বিয়ের বয়স পার হয়ে গেছে, এখন তুই রং ঢং করছিস। শুধু কি তাই, নিজের মেয়েকে ঠকিয়ে তার গয়না চুরি করে তাকে দিচ্ছিস। তোর বেশ সাহস হয়েছে তাই না? না, তুমি আমাকে ভুল বুঝছো। লতার মায়ের কথা শুনে লতার বাবা আরও রেগে যায়। কঠিন গলা বলে, আমি তোকে ভুল বুঝছি? তুই তাহলে গয়নাগুলি তোর ভা তারকে দি কিসের জন্য দিয়েছিস? ছি, এমন কথা বলো না, এগুলো সোনা পাপ। বিশ্বাস করো তুমি ভুল ভাবছো। আমি তোমাকে সেদিনও বলছি, আজও বলছি, তুমি ভুল ভাবছো। তাই আমি ভুল ভাবছি? তাহলে সত্যিটা কি? এই কথার জবাবে লতার মা চুপ হয়ে যায়। তা দেখে লতার বাবা তাকে দুটো গালি দেয়। লতার মা নরম গলায় বলেন, লতার বিয়েটা হয়ে যাক, ততটা অবধি আমাকে সময় দাও, তারপর তোমাকে সত্যিটা বলে দিব। লতার বিয়ের পর কেন এখন বলতে সমস্যা কি? কথা ঘুরেছিস তাই না? সত্যি তো আমার চোখের সামনেই। যদি এটা মিথ্যে হতো তাহলে তুই এখনই বলতে পারতি। এটা সত্যি নয়। তুমি খুব রকচটে মানুষ, তোমাকে সত্যিটা বললে তুমি সহ্য করতে পারবে না। বিয়ের আগে আমি কোনো ঝামেলা চাই না। এতদিন তো ধৈর্য ধরলে, আর কয়েকটা দিন ধরো, আমি তোমাকে সব বলবো। লতার মায়ের এসব কথা শুনে লতার বাবা বিরক্ত হয়ে চলে যায়। সেদিন যদি লতার বাবা তার মাকে জেরা করে অন্তরাল থেকে গল্পটা জেনে নিত, তাহলে তো আজ এমন হতো না। অতঃপর বিয়ের দিন ঘনিয়ে আসে। লতার বিয়ের আগের দিন রাতুলের সঙ্গে পিছন দিক দিয়ে লতার মাকে চলে যেতে দেখে লতার বাবার সব ধৈর্য শেষ হয়ে যায়। লতার মায়ের সেদিনের কথায় সে আশা ছিল বিয়ের পর অন্ততপক্ষে কিছু হলেও লতার মা বলবে, বাহ, এই বিয়েতে সে কোনো প্রকার ঝামেলা করবে না। কিন্তু তার আগে সে পালাবে এটা লতার বাবা বুঝতে পারেনি, এটা মেনে নিতে পারেনি, কোনোভাবে মানতে পারেনি। সেদিন টাকা দিয়ে কন কিলারকে ডেকে তাদের শেষ করে দিতে বলে লতার বাবা। লতার মা সেদিন ফোন ঘরেই রেখে গিয়েছিল। সেই ফোন দিয়ে মেসেজ লতার বাবাই দিয়েছিল। এরপর ফোনটা বাথরুমে ফেলে দেয় লতার মা এবং রাতুলকে করার পর নিজে লোক ঠিক করে বিধায় লতার বাবা এটা নিয়ে পুলিশ অবধি যায়নি। সে ভেবেছিল একদিকে সব আত্মীয়র কোনো রকম বুঝ দিয়ে লতার বিয়েটা শেষ করবে, কিন্তু তা আর হলো না।
উল্টে লতার বিয়ে ভেঙে গেছে। লতার বাবা বুঝতে পারেনি এমন কিছু হবে, সেই জন্য যে মেয়ের বিয়ে ভেঙে যাওয়া প্রচণ্ড রকমে ভেঙে পড়েন বর্তমান। এখন যখন লতার বাবা জানতে পারে লতার মা বাধ্য হয়ে রাতুলকে এত সঙ্গ দিয়েছিল, টাকা পয়সা দিয়েছিল, তখন সে নিজের অপরাধবোধে শেষ হয়ে যায়। নিজেকে সামলাতে না পারে আরও একটা ভুল পথ বেছে নেয়। বাবার ঝুলন্ত মৃতদেহ যখন লতা দেখে তখন তার পুরো পৃথিবী থমকে দেয়। এই দুনিয়া তার আপন বলতে আর কেউ নেই। ইস, বাবা মা এই মেয়েটার কথা ভাবলো না। লতা সেখানে জ্ঞান হারিয়ে লুটে পড়ে। এই জন্য বলে সন্দেহ খুব খারাপ জিনিস। সেই সাথে সংসার জীবনের সুখ দুঃখ সবটা স্বামী এবং স্ত্রী একে অপরের সাথে শেয়ার করা উচিত। লতার মা যদি বিষয়টা গোপন না রাখতো তাহলে হয়তো এত কিছু হতো না। সেই সাথে লতার বাবা যদি ভেবেচিন্তে পদক্ষেপ নিত তাহলে তো এমনটা হতো না। তারা তো চলে গেল দুনিয়া থেকে, কিন্তু নিষ্ঠুর এই দুনিয়ায় চরম বাস্তবতার মাঝে অসহায় লতাকে রেখে গেল। ইস, সামান্য একটা ভুলে একটা পরিবার কিভাবে শেষ হয়ে গেল। সমাপ্ত অন্তরালের_গল্প সত্য ঘটনা অবলম্বনে। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.